পড়ে থাকা লিচু খেতে গিয়ে লিচুর বিচি গলায় আটকে ৩ বছর বয়সী শিয়াম আলী নামে এক শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে। বুধবার দুপুর ১টার দিকে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দৌশ ইউনিয়নের সাধুবান্ধা গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত শিশু শিয়াম ওই গ্রামের দিনমজুর দুলাল হোসেনের ছোট ছেলে। স্বজন ও স্থানীয়রা জানান, বাড়ির পাশেই একটি লিচু গাছের নিচে সমবয়সী শিশুদের সঙ্গে খেলা করছিল শিয়াম। খেলার ছলে সে নিচে পড়ে থাকা লিচু কুড়িয়ে খাওয়ার সময় গলায় বিচি আটকে যায়। তখন তার সঙ্গে থাকা অন্য শিশুরা চিৎকার শুরু করলে পরিবারের সদস্যরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আচ্ছা, খেলা ছিল ওই লিচু খাই ফেলি, লিচু পড়ে গেছে, ওই লিচু লাগলে ওটা খাই, ওই লিচু খাওয়া দেয় না অবস্থা। কি হয়েছে? কিছু লাগে গেছে গলা, ওই হাসপাতাল লেগে গেল, হাসপাতাল আনা তো পড়া সূর্য বলে মারা গেল।
দেখছি বালিয়াডাঙ্গিতে আমি তখন ছিলাম, মামুন ছেলেটার চাচা ছেলেটাকে নিয়ে যাচ্ছে। তাৎক্ষণিক আমি দেখলাম ছেলেটা আমার স্বাস্থ্য ভাই হয়। আমি দেখে দৌড়াই গেলাম হাসপাতালে। ওখানে যা দেখি যে কর্মরত ডাক্তার উনি দেখতেছে রুগীটাকে দেখতেছে এবং ইসিজির মেশিন ওনার বুকে লাগানো আছে। তারপরে যা দেখলাম কিছুক্ষণ পরে যে শুনলাম কি যে ছেলেটা বলে লিচু খাইছে, লিচুর বিচি খাইছে। কিছুক্ষণ পরে যা দেখলাম যে লিচুর বিচি গলা থেকে বাইর করছে। ডাক্তার যেটা বললো লিচুর বিচি গলা থেকে বাইর করছে এবং ইসিজি রিপোর্ট দিল, যে ইসিজি রিপোর্ট জানি বাচ্চাটা মারা গেছে। তারপর রিপোর্ট নিয়ে আমরা বাড়ি নিয়ে চলে আসলাম। এ পর্যন্ত বাচ্চাদেরকে লিচু অবশ্যই দেখে শুনে খাওয়াইতে হবে এবং কি বাচ্চাদেরকে সবসময় সতর্ক করে দিতে হবে, তারা যেন যেখানে সেখানে লিচু বা পয়সা বা যা যাবতীয় ইত্যাদি না খায়।
এই যে বাচ্চাটা মারা গেছে, এই বাচ্চাটা নিয়ে অটোতে নিয়ে হাসপাতালে যাচ্ছিল, তখন রাস্তায় আমার সাথে দেখা হয়। রাস্তায় আমার গাড়িতে, আমার বাইকে নিয়ে আমি হাসপাতালে নিয়ে গেছিলাম। হাসপাতালে যাই, বলছে মারা গেছে।